শট এবং পয়েন্ট টাই, 14-14 পয়েন্ট টাই, হাড্ডাহাড্ডি লড়াই। আমাদের নিয়ম অনুযায়ী আসলে খেলা শেষ করে দিতে হয়। তারপরও আরেকটা হিট কি খেলতে চাও তোমরা, নাকি তোমরা দুজনে সমান সমান থাকতে চাও? আরেকটা হিট খেলবা? আরেকটা খেলবা? ওকে। আর আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা আমাদের খেলা দেখেন এবং আমাদের যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে। আজকে আমাদের প্লেয়ারের সংখ্যা কম, সিঙ্গেল খেলার সুযোগটা আসলে হয়ে ওঠে না এবং আমরা বন্ধুবান্ধব যখন একা থাকি আড্ডা মারি তখন আসলে সিঙ্গেল খেলা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয় যে এর সাথে ও পারবে না, ওর সাথে ও পারবে না। তো আজকে একটা সুযোগ পেয়ে গেছি অলরেডি আমরা সিঙ্গেল খেলার, সেই সিঙ্গেল চ্যালেঞ্জিং খেলা হবে। তবে ইতিহাস সেরা হিট হবে। ইতিহাসে, ক্যারামের ইতিহাসে যে আজ পর্যন্ত কেউ সিঙ্গেলে যে হিট করে নাই সেই ধরনের হিট দিয়ে আজকে খেলা হবে। এখন আমাদের খেলা টর্চ করবে সোহেল। এটা হিটের টর্চ হবে আর এই খেলাটা হবে 4 হিটের খেলা। হ্যাঁ, হিট চলে স্বপন পেয়ে গেছে, সাইডে এইভাবেই থাকবে। এটা হিটের টর্চ। এখন হিট করবে, প্রথম হিট করবে স্বপন। প্রথম হিট হয়ে গেল, সুন্দর রেডটা পকেট হয়ে গেল, না হয় নাই তাই না, মিস হয়ে গেছে। পাশের গুটিগুলি একটু দেখতে একটু কষ্ট হচ্ছে, কারণ আমি ক্যামেরাটা বেশি উঁচু করি নাই, যার কারণে মিস হয়ে গেছে। স্বপনের কাছে স্ট্রাইক, সুন্দর। যাক, সমস্যা নেই, সমস্যা নেই। ওরে শট, নাইস শট।
আর কিছু কথা না বললেই নয়, আমাদের এই ক্যারাম বোর্ডটা আসলে কমার্শিয়াল ক্যারাম বোর্ড না, এটা টোটালি আমাদের নিজস্ব, আমাদের তৈরি করা বোর্ড। কারণ কমার্শিয়াল বোর্ডে মারলেই গুটি যাবে, মারলেই গুটি যাবে। আমাদের বোর্ডটা আসলে সেভাবে আমরা তৈরি করি নাই, যেন আমরা খেলাটাকে এনজয় করতে পারি এবং খেলার যেন সৌন্দর্য হয়। মানে ইচ্ছা করলেই 14 নিয়ে যাবেন, ইচ্ছা করলেই সব গুটি ফেলাই দিবেন, সেরকমের বোর্ড এটা না। কত পয়েন্ট? 7। 7 পয়েন্ট শামীম পেয়ে গেল। সুন্দর খেলছে, দুজনেরই খেলা খুব সুন্দর হয়েছে। সিঙ্গেল আনকমন স্টাইলের হিট, সে হিটের দ্বিতীয় হিট করবে শামীম। ও শট, চমৎকারভাবে কাভার করলো। ও দুর্দান্ত একটা খেলা খেলছিল, কিন্তু হলো না, মিস হয়ে গেল। নাইস। ও না, কেটে গেল স্ট্রাইক। ওখানে বিট ছিল না, যার কারণে স্ট্রাইক। ও নাইস শট, দুই গুটি একসাথে। না, মনে হচ্ছে কেউ টাইনে ধরছে। নাইস নাইস, মিস, সুন্দর। টান লাগে নাই, টান দিছিল, টান লাগে নাই। সুন্দর। থার্ড পকেট খেলার চেষ্টা করছিল, মিস হয়ে গেল।
বসায় দিল মুখে। ও নো, আবার ফিরে আসছে, ব্যাক করছে আবার। যেটা বলতেছিলাম যে আসলে ইচ্ছা করলেই আপনি গুড়ি ফালাই দিবেন, আসলে সেরকম বোর্ড এটা না, যার কারণে এত মিস হচ্ছে আর কি। ইচ্ছা করলেই ফালানো যাবে না। কত এখানে পয়েন্ট? 7 আর 7 14, 14 বাই নীল। খেলাটা আসলে এবারই আবার মানে সেরকম একটা ডিসিশনে চলে যেতে হবে। 3 নম্বর এটাই বোঝা যাবে আসলে খেলার পরিস্থিতিটা কী দাঁড়ায়। এটা সিঙ্গেল চ্যালেঞ্জিংয়ের একটা আনকমন, যে আমি বারবার কথাটা বলতেছি সেটা হিটটা হলো আনকমন। খেলার সিস্টেম সবই একই আছে। হিট হয়ে গেল, 3 নম্বর হিট হয়ে গেল, স্বপন করলো। এবং এই হিটে যদি স্বপন পয়েন্ট নিতে না পারে তাহলে খেলা রেজাল্ট আমরা পেয়ে যাব, কারণ শামীম 14 পয়েন্ট পেয়ে আগায় আছে। এনিহাউ স্বপনকে জিততে হলে বা খেলা আকর্ষণীয় করে তুলতে হলে এখানে আরও পয়েন্ট নেওয়ার। দুর্দান্ত খেলা খেলছে শামীম, স্বপন দুর্দান্ত খেলা খেলছে, দুর্দান্ত, প্রায় 14 হয়ে গেছিল। শামীমের কাছে স্ট্রাইক, মুখে সাদা ছিল, সাদাটাই পড়ে গেছে। ও নো, থার্ড খেলার চেষ্টা ছিল কিন্তু মিস হয়ে গেল এবং সে এমনভাবেই বসে আছে যে আরও মিস আছে সামনে। চমৎকার মিস, মুখের কাছে নিয়ে রাখার চেষ্টা কিন্তু একটু ঘুরে গেছে। যাক, দেখা যাক। সুন্দর মিস। গুটিটা নিয়ে অনেক কঠিন, অনেক কঠিন ছিল। যাক, চমৎকারভাবে স্বপন ক্লিয়ার করলো। 9 বাই 14। চমৎকার খেলা হচ্ছে, খেলা জমে গেছে, খেলা জমে গেছে। আমাদের আজকে বন্ধুদের মধ্যে চ্যালেঞ্জিং সিঙ্গেল খেলা শেষ হিট, 4 নম্বর হিট শামীম করলো, মিস হয়ে গেল, মিস হয়ে গেল। শামীম 14 পয়েন্ট, স্বপন 9 পয়েন্ট। দেখা যাবে আমরা আসলে অনেক কথাই বলা বলি করি, সিঙ্গেল খেলার সুযোগ আমরা সহজে পাই না, আজকে পেয়ে গেছি, সেই সুবাদে আজকে আমরা মিস হয়ে গেল, সেই সুবাদে আজকে চ্যালেঞ্জিং খেলাগুলো খেলতেছি, যে আসলে সিঙ্গেল কার কতটুকু দম সেটাই দেখার জন্য আসলে বাস্তবে শুরু করলাম খেলা। খালি মুখে মুখেই আমরা বলি যে তুই আমার সাথে পারবি না, আমি তোর সাথে পারবো না, এরকমের, সেটা বাস্তবে আজকে হয়ে যাচ্ছে।
সুন্দর, ও নাইস, দুর্দান্ত দুর্দান্ত খেলা। ও প্রেশার হয়ে গেছে, দেখা যাক এখন। যদিও অনেক সুন্দর খেলা আছে কালোর, মানে স্বপনের অনেক সুন্দর খেলা আছে, যদি সে ধীরে সুস্থে খেলে আশা করা যায় এখানে সে সুন্দর। এই দুটা গুটি তার নিতেই হবে এনি how. চমৎকার, ও শট এবং পয়েন্ট টাই, 14-14 পয়েন্ট টাই, হাড্ডাহাড্ডি লড়াই। আমাদের নিয়ম অনুযায়ী আসলে খেলা শেষ করে দিতে হয়, তারপরও আরেকটা হিট কি খেলতে চাও তোমরা, নাকি তোমরা দুজনে সমান সমান থাকতে চাও? আরেকটা হিট খেলবা? আরেকটা খেলবা? ওকে, আরেকটা হিট, ওকে আরেকটা হিট তাহলে আমরা খেলি, যেহেতু পয়েন্ট টাই হয়ে গেছে সমান সমান। এটা আসলে অস্বাভাবিক এটা খেলা হয়ে গেল, কারণ টাই তারা থাকতে চায় নাই। যদিও আমি বলছিলাম যে টাই থাক, সমস্যা নাই, দুজনই চ্যাম্পিয়ন থাক, কিন্তু তারা থাকতে চায় নাই দুজনে কেউই। দুর্দান্ত খেলছিল, কিন্তু ওখানে আসলে বিট না থাকার কারণে গুটি যায় নাই। এখন দর্শক হয়তো বলবেন যে বিট ছাড়া খেলতে পারে না, আসলে আমাদের এই বোর্ডে বিট ছাড়া খেলা অসম্ভব, এটা অসম্ভব। সুন্দর, চমৎকার, ও নাইস শট, নাইস।
কি পোকা
পোকা আসলে কি করব, কিছু করার নাই। না, ভুল মারছে, ভুল মিস হয়ে গেছে। স্বপনের খেলা যদিও সহজ না, তারপরও তাকে খেলতেই হবে। দুর্দান্ত একটা টপ খেলছিল, কিন্তু মুখের কাছে গিয়ে আটকে গেছে।
সাদা চলে গেছে। না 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 না, একদম সাধারণভাবে মিস হয়ে গেল। এই মিসটা আসলে মানা যায় না, বিশেষ করে স্বপনের কাছ থেকে এটা কোনোভাবেই মানা যায় না। সুন্দর খেলছে শামীম, না মিস হয়ে গেল। সুন্দর, এবং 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 স্বপন বিজয়ী, স্বপন বিজয়ী। দুজনই খুবই চমৎকার খেলছে, দুজনই খুবই চমৎকার খেলছে। দর্শক, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন।